হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Probashir bou mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মিম ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতে দেখতে আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। বরাবরের মতো আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করেছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আজকে বাসায় বেডশিটগুলো উঠিয়ে নিচ্ছি। বাসায় দুইটা বেডের বেডশিট উঠিয়ে নিচ্ছি। যদিও আমার বাসায় তিনটা বেড, তবে আজকে দুইটা বেডের বেডশিট চেঞ্জ করছি। আর অন্য একটা বেডশিট অলরেডি আগে চেঞ্জ করা হয়ে গেছে, যার কারণে আজকে আর সেটা না চেঞ্জ করছি না। এইদিকে আমি বেডশিটটা চেঞ্জ করে তারপর পছন্দের আরেকটা বেডশিট বিছিয়ে দিচ্ছি। কারণ দেখবেন একটা বাসা পরিষ্কার বা গুছানো পরিপাটি করা রাখার ক্ষেত্রে বা করার ক্ষেত্রে বা পরিষ্কার পরিচ্ছন্ন দেখার ক্ষেত্রে একটা বেডশিটই কিন্তু যথেষ্ট। সুন্দর একটা বেডশিট যখন আপনার বেডে বিছানো থাকবে বা পাতানো থাকবে, তখন দেখবেন আপনার পুরা বাসাটাই গোছানো, সেই সাথে একদম পরিপাটি। মাত্র 1 ঘন্টা কাজ করে বা 1 ঘন্টা টার্গেট নিয়ে কাজ করে আজকে আমি কিভাবে সকালে সমস্ত কাজ শেষ করছি তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। কাজের শুরুতে বা সংসারের কাজের শুরুতে আমি প্রথমত যে কাজটা করি, প্রথমত ব্যাটগুলো গুছিয়ে নিই। কারণ ব্যাটগুলো যদি এলোমেলো থাকে তখন দেখা যাচ্ছে পুরো বাসাটাই এলোমেলো। আমার প্রত্যেকদিনের কাজের রুটিনের মধ্যে পড়ে একদম সকালে কাজ শুরু করা থেকে শুরু করে আমি প্রথমত আমার বাসার ব্যাটগুলো গুছিয়ে নিই। বেডশিট চেঞ্জ করা হলে তো বেডশিট চেঞ্জ করি, আর যদি বেডশিট চেঞ্জ করা না হয় তাহলে বেডটাকে ঝেড়ে তারপর এক্সট্রা যে কাঁথা বালিশগুলো থাকে সেটাকে গুছিয়ে নিয়ে বেডটাকে পরিপাটি করে রাখি। যদিও এটা আমার বলেছি আমি আগের ভিডিওতে যে এটা আমার নতুন একটা চ্যানেল, আর আগের চ্যানেলটা হারিয়ে গিয়েছে। তো এই চ্যানেলে এটা আমার সেকেন্ড ভিডিও। আশা করি আমার সকল প্রিয় আপুরা আমার সাথে সংযুক্ত হয়ে যাবেন। আর যারা এই চ্যানেলে শুরু থেকে আমার সাথে আছেন তারা তো অবশ্যই আমার শেষ পর্যন্ত থাকবেন আশা করছি আপনাদের কাছে আর কি। তো আমি সবসময় সংসারটাকে পরিপাটি রাখি এভাবে যে সংসারের কাজগুলোকে একদম নিয়ম মেপে নির্দিষ্ট সময়ে করে ফেলি। কখনো কোনো কাজকে আমি পরে করব এটার জন্য ফেলে রাখি না, কারণ দেখবেন পরে করব এটার জন্য যদি আমরা কখনো কোনো কাজ ফেলে রাখি পরবর্তীতে আরেকটা এক্সট্রা কাজ আমাদের আমাদের এই কাজের সাথে অ্যাড হয়ে যায়। তখন দেখা যায় যে কি আমাদের দুইটা কাজ কিন্তু একসাথে হয়ে যায়। সেই জন্য চেষ্টা করবেন সবসময় সময়ের কাজ সময়ে শেষ করার জন্য, তাহলে দেখবেন আপনার এক্সট্রা কোনো কাজ আপনার আরেকটা কাজের সাথে অ্যাড হবে না। সময়ের সাথে সাথে যখন যে কাজটা হয় সেটা যদি সাথে সাথে করে ফেলা যায় তাহলে পরবর্তীতে আর আপনার কাজের চাপ থাকে না, সেই সাথে আপনার বাসাটা গোছানো প্লাস পরিপাটি দুটাই থাকে। অনেকে আমাকে জিজ্ঞেস করে আপনার বাসায় তো ছোটো বেবি আছে, তাহলে আপনার বাসাটা সবসময় এত গুছানো পরিপাটি থাকে কীভাবে? আমি ওনাদেরকে সবসময় এই প্রশ্নের উত্তরটা এইভাবেই দিই যে আসলে বাসার সমস্ত কাজ কিন্তু আমি ফেলে রাখি না। আমার যখনই যে কাজটা আমি সাথে সাথে করে ফেলি। দেখা যাচ্ছে কি আমি একটা বেড গুছিয়ে যাওয়ার পর আমার বাচ্চারা আসে সেটা এলোমেলো করলো, আমি অন্যদিকে যাওয়ার পরে সেটা এলোমেলো করে ফেললো, আমি পরবর্তীতে ফ্রি টাইমে আসি সাথে সাথে আমি আমার এই বেডটাও গুছিয়ে নিই। আমি আজকে করেছি বা সকালে করেছি আর করব না এরকম কিন্তু করে নি। এরকম করলে কিন্তু কখনো বাসা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন প্লাস গুছানো কখনো থাকবে না। দেখা যাচ্ছে বাসার এক জায়গায় বাচ্চারা একটু ময়লা ফেললো, অনেক সময় দেখা যাচ্ছে কি এখন ঝাড়ু দেবো না, দুপুরে ঝাড়ু দেবো বা বিকেলে ঝাড়ু দেবো, এটা বলে অনেক সময় রেখে দিই আমরা। এক্ষেত্রে দেখা যাচ্ছে কি ময়লাটা থেকে যায় আমাদের বাসায়। তাই আসলে চেষ্টা করবেন সাথে সাথে যদি বাসায় একটু ময়লা হয় ঝাড় দিয়ে দেওয়ার জন্য, তাহলে বাসাটা পরিষ্কার থাকবে। পরিষ্কার থাকলেই কিন্তু গুছানো আর পরিপাটি থাকে। গুছানো পরিপাটি করার ক্ষেত্রে আগে কিন্তু আপনাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে বা পরিষ্কার করে নিতে হবে। তো যাই হোক, আমি এইদিকে ব্যাগটা গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে আমার ছোট্ট মিনি ড্রেসিং টেবিলটাকে একটু অর্গানাইজ করে নিয়েছি। হ্যাঁ, আমার বাসায় যা আছে তা দিয়ে একটু গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। বেডরুমটা যখন গুছানো পরিপাটি থাকবে সত্যি মনটা এত ভালো লাগে, কারণ ঘর হচ্ছে একটা শান্তির জায়গা, একটা শান্তির জায়গা, শান্তির একটা আস্থা বলা যায় ঘরকে। আর ঘরের মধ্যে সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে বেডরুম। আমরা সারা দিনে ক্লান্তি শেষে বেডরুমে আসি, যখন একটু নিঃশ্বাস নিই বা একটু রেস্ট নিই, তখন দেখবেন বেডরুমটা যদি গোছানো পরিপাটি থাকে তখন নিজের কাছেও শান্তি লাগে, মনটাও শান্তি লাগে। তো যাই হোক, আমি এখন ফাইনালি এই রুমটা গুছিয়ে ফেলেছি। চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে গুছিয়েছি আমার এই ছোট্ট সিম্পল রুমে। সিম্পল যে ফার্নিচারগুলো আছে সবগুলোকে আমি হালকা পাতলাভাবে আমি আমার পছন্দের কিছু জিনিস দিয়ে গুছিয়ে নিয়েছি। ভিডিওর এই পর্যায়ে আসি, প্রতিদিনের মতো একটা কথাই বলবো বা ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যে সকল আপু ভাইয়ারা আমার এই ভিডিওটি ক্লিক করে দেখা শুরু করেছেন, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সেই সাথে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু বড় করতে যে সকল আপু ভাইয়ারা আমাকে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশে যদি এতটুকু ভালো লাগে প্লিজ ছোটো একটি লাইক দিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনেক অনেক অনুপ্রেরণা দেবেন। সেই সাথে সুন্দর একটু কমেন্ট করে আমাকে অনুপ্রেরণা দেবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার জন্য অনেক অনেক উপকারিতা। আপনাদের ছোট্ট একটি লাইক আমার ভিডিওটি অনেকের মাঝে পৌঁছে দিতে আমাকে অনেক অনেক সাহায্য করবে। তাই বুঝতে পারছেন আপনাদের ছোট্ট একটি লাইক আর সুন্দর একটি কমেন্ট আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ।
আশা করি আমার ভালোবাসার প্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি সবার কাছ থেকে আমি ছোট্ট একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট পাবো। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন আমি আমার অন্য বেডের যে বেডটা আছে বা ড্রয়িং স্পেসে আমার যে বেডটা আছে, এখন এই বেডের বেডশিটটা অনেক দিন ইউজ করেছি। এখন ভাবলাম এই বেডশিটটাও উঠিয়ে নিই। বেডশিটটা উঠানোর আগে আমি সব সময় বেডটাকে ভালোভাবে ঝেড়ে নিই। যদিও আমার এই বেডটা কফি কালারের, তার জন্য কিন্তু ময়লা খুব বেশি দেখা যায়। যে সকল আপুদের বাসায় কফি কালারের ফার্নিচার আছে তারা তো অবশ্যই বুঝবেন এত ময়লা হয় আর এত ময়লা দেখা যায়। আসলে দিনের যদি একটা সময় যদি না মোছা হয় তাহলে মনে হচ্ছে যে কত বছর ধরে আসলে এটা মোছা হয়নি, এত ধুলার আবরণ জমে থাকে, একদম আলগা আলগাভাবে কিন্তু অনেক দূর থেকে দেখা যায়। তাই কফি কালারের ফার্নিচারগুলো দেখতে সুন্দর হলেও কিন্তু তাদেরকে সুন্দর রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করতে হয়। আমি সব সময় প্রত্যেকটা দিন কিন্তু আমি আমার এই ব্যাটটাকে মুছি। অনেক শখের একটা ব্যাট আমার। এই ব্যাটটা আমি অনেক শখ করে বানিয়েছি, নিজের ডিজাইনটা দিয়ে আমি আমার এই ব্যাটটা বানিয়েছি। শখের জিনিসটাকে সুন্দর ও পরিপাটি রাখতে আমি সব সময় অক্লান্ত পরিশ্রম করি, আর অক্লান্ত পরিশ্রম করি বলে আমার ব্যাটটা সব সময় নতুনের মতো ঝকঝক করে, এমনকি নিট অ্যান্ড ক্লিন থাকে। যাই হোক, এই ব্যাটটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আপুরা। আপনাদের সুন্দর একটি কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের সুন্দর একটি কমেন্ট পেলে পরবর্তীতে আরেকটি ভিডিও মেক করতে অনেক অনেক অনুপ্রেরণা পাবো আপনাদের মাঝ থেকে। যে বেডশিটটা উঠিয়ে নিয়েছি সাথে সাথে সেটা ওয়াশ করে দেব। আমার বাসায় দুটা বেডশিট আজকে চেঞ্জ করা হয়েছে। আমি আজকে একটা বেডশিটে দেবো আর একটা বেডশিট দেবো না। কারণ হচ্ছে যে কি, একটা বেডশিট ওয়াশ করার একটাই কারণ হচ্ছে আমার ছাদে, আমার বাসায় যে ব্যালকনি নেই, মাত্র ব্যালকনি কাজ চলতেছে, তো ওইখানে অনেক হিবিজিবি হয়ে আছে, যেহেতু কাজ চলতেছে, এখনও কাজ শেষ হয়নি। অন্যদিকে আমি এই বেডশিটটাকে ধুয়ে ছাদে কিন্তু আমাকে শুকাতে দিতে হবে। একদিনে যদি আমি দুইটা বেডশিট ক্লিন করি বা ওয়াশ করি তাহলে দেখা যাচ্ছে কি ছাদে জায়গা হবে না। যেহেতু এখন উইন্টার সিজন বা এই সিজনে অনেকটা রোদ কম থাকে, সকালের দিকে একটু রোদ থাকলেও কিন্তু দুপুরের দিকে পর থেকে একটু রোদ থাকে না, যার কারণে দেখা যাচ্ছে কি দুইটা বেডশিট যদি আমি একসাথে ধুই বাসায় এলোমেলো হয়ে থাকবে। তা আজকে একটা কালকে একটা, আমি দুই দিনে দুইটা বেডশিট আমি ওয়াশ করে তারপর এগুলোকে গুছিয়ে আবার আমি জায়গা মতো রেখে দেব। এই তো বেডশিটগুলোকে ধুয়ে ছাদে নিয়ে এসেছি, এখন ছাদে মেলে দিয়েছি। আপনারা একটু পরে দেখতে পাবেন আমার ছাদে জাস্ট মাত্র একটা মাত্র তার, যেটাতে আসলে হালকা কিছু কাপড় চোপড় দিলেই কিন্তু এই তারটা একদম ভরে যায়, যার কারণে আমি চাইলেও কিন্তু দুইটা বেডশিট একসাথে ওয়াশ করতে পারি না, যেহেতু আমার বাসায় আরও অন্যান্য কাপড় চোপড় থাকে। তো সব কিছু মিলে আসলে আমি দুইটা বেডশিট একসাথে ওয়াশ করতে পারি না। অনেক বেশি যখন কাপড় চোপড় হয়ে যায় তখন আমার জন্য খুব অসুবিধা হয়ে যায়, যেহেতু ছাদে দেওয়ার মতো কোনো স্পেস নাই আর কি, বা রশি টাঙানোর মতো কোনো স্পেস নেই, যার কারণে আসলে এই সমস্যাটা। তো যাই হোক, বাসার সমস্ত কাজকর্ম করে ফেলেছি অফ ক্যামেরায় অন ক্যামেরায়। প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমি সব কাজ করে বাসাটাকে একদম গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। মাঝে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, এরপরে দুপুরে রান্না বান্নার আয়োজন করছি। আজকে বাচ্চারা রোস্ট আর হচ্ছে পোলাও খাবে বলেছে, বাচ্চাদের জন্য একদম হালকা পাতলা রান্না করছি। রোস্ট পোলাও করে দিচ্ছি। এই রোস্ট পোলাও কিন্তু বাচ্চাদের খুব মজার একটা খাবার। যাই হোক, আমি রোস্টটা অফ ক্যামেরায় সব কিছু করে ফেলেছি, জাস্ট লাস্টের দিকে একটু আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু বাচ্চারা খাবে, আমি কিছুটা চিনি অ্যাড করছি, এর আগে কিছুটা ঘি অ্যাড করে দিয়েছি। বাচ্চারা ঝাল মিষ্টি, সেই সাথে হালকা হালকা যদি টক থাকে তাহলে তো আর একটু মজা হয়। যদি আমি টকটা অ্যাড করিনি, তবে আমার বাচ্চারা কিন্তু ওভাবে খেতেও কিন্তু খুব পছন্দ করে। তবে আমি আজকে একদম ঝাল আর হচ্ছে একটু মিষ্টি টাইপের রোস্টটা করেছি, সাথে একটু দুধও দিয়ে দিয়েছি যাতে করে দেখতে কালারটা একটু হোয়াইট কালার আসে, সেই সাথে ঝালটা যেরকম আসে সেটা যেন বোঝা না যায়। আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একদম আস্ত ফ্রেশ কাঁচামরিচ ছাদ থেকে নিয়ে এসে দিয়ে দিয়েছি। তো এই কাঁচামরিচ গুঁড়ার ফ্লেভার কিন্তু খুবই ভালো আসবে, যেহেতু একদম ফ্রেশ। তাছাড়া আমার হাতে লাগানো, ছাদ থেকে নিয়ে এসে তারপর কিন্তু রোস্টে আমি ইউজ করেছি। তো যাই হোক, এদিকে আমার রোস্টটা কিন্তু হয়ে গিয়েছে। যেহেতু বাচ্চাদের জন্য রান্না করছি তাই আসলে কোনো আহামরি কোনো কিছু দিচ্ছি না, একদম ঘরোয়াভাবে ঘরোয়া মশলা দিয়ে আমি আজকে রোস্টটা বানিয়ে নিচ্ছি। শেষে কিছুটা ধনেপাতা অ্যাড করে দিচ্ছি, হালকা কিছু ধনেপাতা ছিল, এগুলো আমি ছাদ থেকে নিয়ে এসেছি, অনেক বেশি কিন্তু নেই আমার ছাদে, হালকা পাতলা কিছু মরিচ গাছ, ধনেপাতা গাছ, সেই সাথে অন্যান্য সবজি কিছু আছে, সেখান থেকে নিয়ে এসে এখন অ্যাড করে দিয়েছি। যাই হোক, রোস্টটা হয়ে গিয়েছে। অফ ক্যামেরা আমি পোলাওটাও রান্না করে নিয়েছি। এখন পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। পোলাওটাও কিন্তু একদম ঝরঝরে হয়েছে, যেহেতু বাচ্চারা খেতে বলেছে। আসলে যেভাবে বাসায় যা যা উপকরণ ছিল সে সকল উপকরণ দিয়ে আমি বাচ্চাদেরকে আজকে রোস্ট আর পোলাওটা বানিয়ে দিচ্ছি। বাসায় আসলে সবসময় সব কিছু থাকেও না, যখন বাচ্চারা কোনো কিছু খেতে চায় তাহলে তো দেখা যাচ্ছে সাথে সাথে বাজারে যেতে হবে, আসলে ওটা তো হয়ে ওঠে না। আর Probashir bou হলে তো কোনো কথাই নেই, যেহেতু আমি একজন Probashir bou, আমার দ্বারা একদম অসম্ভব একটা কাজ সাথে সাথে বাজারে গিয়ে কোনো কিছু নিয়ে আসা। যেহেতু আমার বাসায় কেউ নেই, আমি একাই বাচ্চাদেরকে হ্যান্ডেল করি বা আমি একাই থাকি বাচ্চাদেরকে নিয়ে, তাই আসলে আমাকে সব দিক চিন্তা ভাবনা করে কিন্তু আমাকে চলতে হয়। কারণ হচ্ছে যে Probashir বউদের কিন্তু আসলে অনেক অনেক কিছু চোখ কান দিয়ে থাকে, কে কোথায় যাচ্ছে, কে কী করছে। তো যাই হোক, এই প্রসঙ্গ নিয়েও অন্যান্য ভিডিওতে কথা বলবো। আজকে কিন্তু এই ভিডিওতে আর কোনো কিছু বলছি না। তাই এক কথায় বলবো, Probashir bou হলে কিন্তু অনেক দিক চিন্তা ভাবনা করে আমাদেরকে চলতে হয়, এটা আর কি। তো বাচ্চাদের খুশি করার জন্য আমি আমার বাসায় যা যা ছিল তো সব কিছু দিয়ে আমি আজকে রোস্ট পোলাওটা বাচ্চাদের জন্য রেডি করছি। আসলে কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।